আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। সকল ভয় জড়তা যেন এক নিমিষেই কেটে গেল শাহিনুরের। তার হরিণাক্ষ দৃষ্টিজোড়ায় ভর করল একরাশ কৌতূহল। রঙ্গনের বলা কথাগুলো কেমন হাস্যরসাত্মক লাগলো তার কাছে। এমন সহজ সুন্দর হাস্যজনক কথা কোনো পুরুষ বলতে পারে? বিস্মিত হলো শাহিনুর। তার হৃদয় সিন্ধু পারে সৃষ্টি হলো ক্রমাগত ঢেউয়ের খেলা। মস্তিষ্কে কেবল বিচরণ করতে থাকলো কয়েকটি বাক্য।
এটাই কি তাইলে ভালো মানুষ? সবগুলো মন্দ মানুষের মাঝে কি একটা ভালো মানুষের দেখা মিলল? আমার কথা কি তাইলে সত্যি হইল?
রোমানা বলল।
কি হলো নূর, তুমি আমাদের ভয় পাচ্ছ কেন? আমরা খারাপ মানুষ নই, আমরা দুজনেই এই জমিদার বাড়ির সদস্য। ও জমিদারের ছোট ছেলে, আমি ওর খালাতো বোন।
চোখ বড় বড় করে তাকালো শাহিনুর। অবাকান্বিত হয়ে বলল,
জমিদার বাড়িতে ভালো মানুষও আছে?
এমন সহজ সরল প্রশ্ন শুনে হেসে ফেলল রঙ্গন। তার গোলাপি বর্ণীয় দীপ্তমান ওষ্ঠাধারের দিকে অবাক চোখে তাকিয়ে রইল শাহিনুর। রঙ্গন সে অবাক দৃষ্টিতে প্রগাঢ় চাহনি ছুঁড়ে দিয়ে মোহনীয় সুরে বলল,
তোমার এই হাতটা সামনে ধরে দেখো, এক হাতে পাঁচটা আঙ্গুল রয়েছে, কিন্তু এখানে একই সমান দুটো আঙ্গুল খুঁজে পাবে না কেউ। ঠিক তেমনই জমিদার বাড়িতেও অসংখ্য মানুষ রয়েছে, তারা কেউ কারো মতন নয়। এই পৃথিবীতে প্রতিটি মানুষের বিচিত্র শাইনুর।
ভ্রু কুঁচকে সত্যি সত্যি শাহিনুর নিজের ডান হাতটা সামনে ধরল। তারপর খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে শুরু করলো নিজের আঙুলগুলো। সত্যি একটি আঙুলও সমান পেল না, তাই অবাক হয়ে বলল,
তুমি তো সত্যি কথা বলেছ, তুমি আসলেই ভালো মানুষ। আম্মা বলেছে মানুষেরাই সত্যবাদী হয়।
ওহ তাই? তা কি বলেছে তোমার আম্মা?
উৎসুক নয়নে আরও অনেক কথাই বলার জন্য ওষ্ঠ নড়ালো শাহিনুর, কিন্তু বলা হলো না। তার পূর্বেই রোমানা বলল।
রঙ্গন, তুই কি উল্টোপাল্টা কথা শুনতে চাচ্ছিস? তুই আগে এটা শোন, ও কিভাবে এত ব্যথা পেল, কি হয়েছিল ওর সাথে?
রঙ্গন বলল।
হ্যাঁ হ্যাঁ নূর, তুমি আগে এটা বলো, তুমি এখানে কি করে এলে?
নূর বলল।
বাঁশির সুর শুনে।
ভ্রু কুঁচকে গেল রোমানার। অবাক হলো রঙ্গন, বলল,
তুমি বাঁশির সুর শুনে ওখানে এসেছো?
না,
তাহলে?
হঠাৎই বিচলিত হয়ে উঠল শাহিনুর। নিঃশ্বাসে বেড়ে গেল অস্থিরতা। এদিক সেদিক দৃষ্টি নিক্ষেপ করতে করতে বলল,
তোমরা কি বাঁশিওয়ালাকে চেনো? সে কোথায় থাকে, কি নাম তার, তোমরা জানো?
বাঁশিওয়ালাকে স্মরণ হতেই শাহিনুরের এমন অদ্ভুত আচরণ শুরু হওয়াতে বিস্মিত হল রঙ্গন, রোমানা দুজনেই। ওরা কিছু বলবে তার পূর্বেই শাহিনুর নিজে থেকেই বলল,
বাঁশিওয়ালা আজ কেন দেরি করে বাঁশি বাজালো? তার সুরের অপেক্ষায় জানালার চৌকাঠে বসে থাকতে থাকতেই আমি ঘুমিয়ে গেছিলাম। তারপর হঠাৎ যখন বাঁশির সুর শুনলাম তখনই ওপর থেকে সোজা নিচে পড়ে গেছি।
পুরো ঘটনা একদমে বিবৃতি করে থামল শাহিনুর। এটাও বলল সে প্রায় রাত জেগে বাঁশির সুর শুনে। অজ্ঞাত বাঁশিওয়ালার প্রতি যে তার অদ্ভুত টান রয়েছে সেটাও স্পষ্ট বুঝিয়ে দিল ওদের। রঙ্গনের বক্ষস্থলে এই যেন মেঘ না চাইতেই বৃষ্টিপাত শুরু হয়ে গেল। মাথা দুলিয়ে হাসল রঙ্গন। পরিহিত প্যান্টের পকেট থেকে তড়িৎ গতিতে বাঁশি বের করে উঠে দাঁড়ালো। শাহিনুরের দিকে নির্বিশেষ দৃষ্টিতে তাকিয়ে ধীরে ধীরে পিছাতে শুরু করল। তারপর বাঁশের দেয়ালে পিঠ ঠেকিয়ে এক হাঁটু স্বল্প ভাঁজ করে দেয়ালে পা ঠেকিয়ে দৃষ্টিজোড়া বদ্ধ রেখে ধরল সুর। বাজল বাঁশি। উৎকণ্ঠা হয়ে তাকিয়ে রইল শাহিনুর। রোমানা মুচকি হেসে মাথা দুলিয়ে বলল,
বাঁশিওয়ালার কাছেই বাঁশিওয়ালার খবর চাইলে?
দু চোখ জলে ভরে উঠল শাহিনুরের। শারীরিক যন্ত্রণাগুলো নাড়া দিল খুব। বাঁশিওয়ালার সুর থামিয়ে অভিযোগ করতে ইচ্ছে করল খুব।
ও বাঁশিওয়ালা, আজ তোমার বাঁশি এত দেরিতে কেন বাজলো? তোমার এই দেরিটুকুর জন্য আমি কত ব্যথা পেয়েছি জানো?
ছলো ছলো নয়নে তাকিয়ে রইল শাহিনুর। তৃপ্তি সহকারে দেখতে থাকলো তার বাঁশিওয়ালাকে। ইস, কত সুন্দর দেখতে বাঁশিওয়ালাকে। তার কল্পনার চেয়েও বেশি সুন্দর মানুষটা। কল্পনার বাঁশিওয়ালার গায়ের চামড়া এত সাদা ছিল না, আর না ছিল কপাল জুড়ে লেপ্টে থাকা অমন বিনীত চুল। নাকটাও কল্পনায় কেমন মোটা গুরুগম্ভীর ছিল, অথচ সম্মুখের মানুষটা পুরোটাই কি প্রাণোচ্ছল, টকটকে চৌকা নাকের অধিকারী। এত সুশ্রী পুরুষটার মোলায়েম স্পর্শে বাঁশিটাও কত আনন্দে সুর দিয়ে যাচ্ছে। সীমাহীন মুগ্ধতায় আচ্ছন্ন কিশোরীর প্রগাঢ় চাহনিতে চোয়ালজোড়া কঠিন হয়ে গেল কর্কশময় পুরুষটির। আর এক মুহূর্ত বিলম্ব না করে ধপাধপ পা ফেলে গৃহে পদার্পণ করল। সকল আনন্দকে নিরানন্দে পরিণত করে, সকল মুগ্ধতাকে অসন্তোষে বিলিয়ে দিয়ে শাহিনুরের সম্মুখে দণ্ডায়মান হল প্রণয়। প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে রোমানার দিকে তাকিয়ে বলল,
এক্ষুনি চলো এখান থেকে।
তারপর রঙ্গনের দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে বলল,
আর তুই তুইও এক্ষুনি বাড়ি ফিরবি। বাইরে বাইজে গৃহের ভৃত্য রেশমা খাতুন দাঁড়িয়ে আছে, এই মেয়েটাকে সেই যথাস্থানে পৌঁছে দেবে।
শেষ কথাটুকু প্রচণ্ড চিবিয়ে চিবিয়ে বলল প্রণয়। তারপর জোরে জোরে বার কয়েক শ্বাস ফেলে তাকালো শাহিনুরের দিকে। দেখল ভীতিগ্রস্ত একজোড়া চোখ তাকিয়ে আছে তার দিকে। ক্রোধে ফেটে পড়ল প্রণয়। ধমকে উঠে বলল,
লজ্জা করে না?
রাত দুপুরে বাঁশির সুর শোনার জন্য উৎকণ্ঠা হয়ে জানালা ঝাপটে পড়ে যাও।
পাঁচফোড়ন গৃহ চারিদিকে ফজরের আজান ধ্বনি শোনা যাচ্ছে। পাঁচফোড়ন গৃহের সম্মুখে যে বিস্তর বাগানটি রয়েছে তার মাঝ বরাবর রাস্তা দিয়ে পাশাপাশি হাঁটছে প্রণয় রোমানা। এগিয়ে যাচ্ছে নিজেদের গৃহে। স্বভাবসুলভ গম্ভীরতা বজায় রেখেই এগোচ্ছে প্রণয়। তার অতি সূক্ষ্ম দৃষ্টিজোড়া ভূমিতলে স্থির। সেকেন্ডে কত কদম ফেলছে হয়তো সে হিসাব নিকেশে বিভোর সে। আর তার পাশের রমণীটির উপর আকস্মিক কোনো বিষণ্ণতা জেঁকে বসেছে তা একমাত্র উপরওয়ালা আর সেই জানে। কিন্তু সেদিকে বিন্দুমাত্র গুরুত্ব দিল না প্রণয়। সে তার মতো গৃহে প্রবেশ করে নিজ কক্ষে চলে গেল। বক্ষস্থল দুমড়ে মুচড়ে গেল রোমানার। এই যে তার ভীষণ মন খারাপ হয়েছে, এই যে তার হাসি খুশি মুখটায় জমেছে একরাশ কালো মেঘ, সেটুকু কি একটুও খেয়াল করেনি প্রণয়? যদি করে থাকে একটিবার কেন জিজ্ঞেস করল না?
কি হয়েছে তোমার রোমানা?
প্রশ্ন তো দূরে থাক, একটিবার ফিরেও তাকালো না। গতকালই তাকে দেখে কিছুটা হেসেছিল, করেছিল কিছু হৃদয় জুড়ানো বাক্য বিনিময়। ওই অল্প বাক্য বিনিময়েও যেন আজ থেমে গেছে। ওইটুকু পেলেও তো প্রাণটা শীতল থাকে তার। তবে ওইটুকু কেন আজ বন্ধ রইল? পাঁচফোড়ন গৃহ আজ বেশ রমরমা। সকাল সকাল জমিদারের পঞ্চ পুত্রেরাই দেখা মিলেছে। বহুদিন পর পাঁচ পুত্রকে একসাথে ভোজনে বসিয়ে অলিওরের প্রথম স্ত্রী অরুণা এবং দ্বিতীয় স্ত্রী প্রেরণার বক্ষস্থলে ভীষণ প্রশান্তি লাগছে। পাঁচ ভাইদের মধ্যে সর্বপ্রথম আহার শেষ করল প্রণয়। অরুণা কোনো পুত্রের কি লাগবে তাই দেখছে। পুত্রদের খাওয়ানোর সময় কোন দাস দাসীদের সহায়তা নিতে নারাজ অরুণা। দুই মা থাকতে তার অমূল্য রতনদের দাস দাসীদের সাহায্যে ভোজন করাতে হবে ভাবতেই আত্মায় আঘাত লাগে খুব। তাই অরুণার আদেশে পুত্রদের ভোজন পর্ব দুই মায়ের নেতৃত্বেই শেষ করা হয়। অরুণা তার পুত্রদের পেট পুড়ে খাওয়ানোতে ব্যস্ত, আর প্রেরণা সম্মুখে বসে দু চোখ ভর্তি মায়া নিয়ে এক বুক ভালোবাসা নিয়ে তৃপ্তি সহকারে পঞ্চপুত্রকে দৃষ্টিপাত করতে ব্যস্ত। যতই হোক এরা তার নারী ছেঁড়া ধন। একজন মানুষ সবার চোখে যতই নিকৃষ্ট হোক না কেন, মায়ের চোখে সর্বপ্রথম সে সন্তান ব্যতীত অন্য কিছুই নয়। যখন প্রেরণার পুত্ররা অন্যায় কার্য করে তখন সে মনে মনে দীর্ঘ প্রতিজ্ঞা করে যে প্রাণগুলো সে পৃথিবীতে এনেছে সে প্রাণগুলোর বিনাশও সে নিজ হাতে করবে। কিন্তু পাপিষ্ঠ সন্তানগুলো যখন বাইরের নোংরা আবর্জনা গায়ে জড়িয়ে তার সম্মুখে প্রশস্ত এক হাসি নিয়ে দাঁড়ায়, কলিজায় ছ্যাদ করে ওঠে। মনে পড়ে যায় দীর্ঘ প্রসব বেদনার পর নিষ্পাপ এক একটি প্রাণকে ভূমিষ্ঠ করার আনন্দটুকু, ওষ্ঠকোণে ফুটে ওঠা তৃপ্তিদায়ক হাসিটুকু। যে সন্তানদের জন্ম দিয়ে সেদিন নিজেকে সার্থক মনে করেছে, আজ এত সহজে কি করে নিজেকে ব্যর্থ মনে করবে? সে তো কোনো মহীয়সী নারী নয় যে নিজেকে কঠিন রূপে পরিণত করে নিজ পাপিষ্ঠ সন্তানদের শাস্তি দেবে। দীর্ঘশ্বাস ফেলল প্রেরণা। তারপর প্রণয়ের দিকে দৃষ্টি নিক্ষেপ করে বলল,
তুমি কি আর একটা দিন থেকে যাবে প্রণয়?
আজ থাকতে পারছি না, আপনি মন খারাপ করবেন না আম্মা, সামনের সপ্তাহে আসবো ইনশাআল্লাহ, দুদিন থেকেও যাব।
স্বস্তির শ্বাস ছাড়ল প্রেরণা। এগিয়ে গিয়ে প্রণয়ের কপালে পরপর তিনটে চুম্বন দিল। মাথায় হাত বুলিয়ে বলল।
তুমি আসবে বলেছ আমায়, আর আমি একটু মন খারাপ হবে না বাবা?
পাশ থেকে রঙ্গন কপাল এগিয়ে দিয়ে বলল।
আম্মা, আমি এক বছরের নামে বিদেশ চলে যাব, আমাকে একটা চুম্মা দিন তাহলে।
নিজের স্থানে বসতে বসতে প্রেরণা বলল।
বেহায়া ছেলে আমার, বড় মার থেকে আদর নেয়। এখন আমার সব আদর শুধু প্রণয়ের জন্য। ও চলে গেলে তোরা চার নাটক বাজরাই তো সব আদর পাবি।
ঈষৎ হাসল প্রণয়, প্রশস্তভাবে হাসল চার ভাই। সকলের আহার পর্ব শেষ হতেই অরুণা একজন দাসীকে ডেকে বলল।
অন্দরে গিয়ে বউদের খেতে আসতে বলো।
গৃহের পুরুষরা ভোজন পর্ব শেষ করে চলে যেতেই নারীরা এলো। দাস দাসীরাও সকল বউদের খাবার বেড়ে দিতে ব্যস্ত হয়ে পড়ল। সর্বশেষ এলো পল্লব চৌধুরীর দ্বিতীয় স্ত্রী জেবা। তাকে দেখেই অরুণা মুচকি হাসল। বিরক্তিতে ভ্রুদয় কুঁচকে ফেলল প্রেরণা, কারণ গৃহের সব বউই অতি সাধারণভাবে এসেছে। সকলের পরনেই সুতির শাড়ি, গায়ে গহনা বলতে একজোড়া সোনার কানের দুল, গলায় চিকন চেন, দুহাতে একজোড়া সোনার চুড়ি চিকন। রোমানা এ বাড়ি এলে সব সময় শাড়ি পরলেও আজ শাড়ি পরেনি। পরনে তার অতি সাধারণ সুতি সেলোয়ার কামিজ। এ সকল সাধারণদের মাঝে নিজেকে অসাধারণভাবে ফুটিয়ে তোলার জন্য বরাবরের মতোই উপস্থিত হলো জেবা। পরনে গাঢ় সবুজ রঙের একটি কাতান শাড়ি, লম্বা লম্বা কালো রেশম চুলগুলো বেনুনি করে বেনুনির শেষ মাথায় লাল টকটকে একটি কৃত্রিম গোলাপ ফুলওয়ালা চুল বাঁধার ফিতা, কপালে লাল টিপ, নাকে বেশ মোটা একটি স্বর্ণের নাকফুল, যদিও এটি জমিদার বাড়ির সকল বউদের নাকেই রয়েছে। এছাড়াও জেবার বেশভূষায় রয়েছে ওষ্ঠাধরে টকটকে লাল লিপস্টিক, গলায় বেশ ভারী সোনার হার, দুহাতে দুটো সোনার বালা, দুপায়ে ঝনঝন শব্দ করা একজোড়া নূপুর। উজ্জ্বল শ্যাম বর্ণের এই রমণীটি নিজেকে অত্যাধিক সুদর্শনীয় করে তোলার জন্য মুখশ্রী এবং গণ্ডস্থল ভর্তি করে মুখে ব্যবহৃত সাদা পাউডার দিয়ে মুখশ্রী এবং গণ্ডস্থল মাত্রাতিরিক্ত সাদা করে ফেলেছে। এতে করে বোঝা যাচ্ছে সে তার চামড়ার উপর সাদা জাতীয় পাউডারের প্রলেপ দিয়েছে। লম্বা মাঝারি গড়নের নারীটি বক্ষস্থল সটান করে ঝুমঝুম শব্দ তুলে কোমর হেলিয়ে দুলিয়ে ওষ্ঠকোণে আশ্চর্য ধরনের এক হাসি ফুটিয়ে তুলে সকলের সম্মুখে নিজেকে উপস্থিত করল। তার এই আশ্চর্য ধরনের হাসিটির রহস্য খুঁজতে গেলে বোধহয় এটাই বের হবে, সে নিজেকে কৃত্রিমভাবে ফুটিয়ে তোলার জন্য এতটাই মগ্ন যে হাসিটাকেও অত্যাধিক সুন্দর করতে গিয়ে কখনো প্রতিবন্ধী বা কখনো আধা পাগলার স্বরূপ ধারণ করে। চেয়ার টেনে শবনমের পাশে বসল জেবা। শবনম চোখ রাঙিয়ে মাথায় ঘোমটা দিতে ইশারা করল। জেবা জিহ্বা কামড়ে চটপটে কণ্ঠে বলল।
ইস আপা, মনে নেই।
এটুকু বলে দাঁত কেলিয়ে হেসে মাথায় কাপড় দেওয়ার চেষ্টা করে বলল।
আসলে আমি এত লম্বা আর আমার শরীরটা এতই সুগন্ধি যে শাড়িটাও আমার খাটো হয়। এই দেখো, আঁচল মাথা অবধি আসেই না। আচ্ছা আপা, আমি কি ওনার সমান সমান নাকি একটু বেশি লম্বা?
গলায় খাবার আটকে গেল মুনতাহার। তব্দা খেয়ে তাকিয়ে রইল রোমানা। প্রেরণা ঠাস করে খাবার প্লেট টেবিলে রেখে বলল,
এত সুগঠিত দেহ তোমার, তবু আমার ছেলে রাত বিরেতে বাইজি গৃহে কি করে? ওই দেহ দিয়ে তো স্বামীকেই আটকাতে পারো না, রোজ রোজ সং সাজতে লজ্জা করে না?
সকলেই কাচুমাচু হয়ে বসে রইল। কেবল বোকা বোকা হেসে জেবা বলল,
তিনি বলেছেন এই বিশ্বের সবচেয়ে সুন্দরী নারী আমি। তিনি এও বলেছেন এবার জমিদার বাড়িতে বিশ্ব সুন্দরী পুরস্কার প্রদান করা হবে। বিশ্ব সুন্দরী জেবাই পাবে সেই পুরস্কার।
এটুকু বলেই লজ্জায় মাথা নত করে খেতে শুরু করল জেবা। প্রেরণা ক্রোধান্বিত হয়ে কিছু কটু বাক্য উচ্চারণ করতে যাবে তার পূর্বেই অরুণা তাকে থামিয়ে দিল। ফিসফিস করে বলল,
বাদ যা ছোট বউ, জানিসই তো মেয়েটা আধপাগল।
শবনম সহ বাকি সবাই হাঁ করে কিছুক্ষণ তাকিয়ে রইল জেবার দিকে। আশেপাশের দাস দাসীরাও গোপনে হাসছে, কিন্তু এসবে জেবার কিছু যায় আসে না। সে তার মতোই পা দুলিয়ে দুলিয়ে ভোজন করছে। এক পর্যায়ে শবনম নিজের পা দিয়ে তার এক পা ঠেসে ধরে বলল,
কতদিন বলবো খাবার সময় পা নাচাতে না? তুমি কি আম্মুর কাছে আরো অপমানিত হতে চাচ্ছ?
এবারও বোকা বোকা হাসল জেবা। জিব্বা কামড়ে বেশ শব্দ করেই বলল,
ইস আপা, এক্কেবারে মনে ছিল না।
বহুদিন পর পাঁচফোড়ন গৃহে চিরচেনা সুরটি শুনতে পেল মুনতাহা। আচমকা বুকের ভিতর ধরাস করে উঠল তার। যা নিতান্তই অনুচিত তাই ঘটল বোধহয়। গোধূলি লগ্নে ছাদে বসে কে বাঁশি বাজাতে পারে? এক নিমেষেই বোধগম্য হলো মুনতাহার। সেই সাথে ভীষণ করে অবাকও হলো। সত্যি আশ্চর্য, রঙ্গন চৌধুরী এই বাড়িতে বাঁশি বাজাচ্ছে, সুর বুনছে রঙ্গন চৌধুরী। শুধু যে সুর তা নয়, প্রেমের সুরধ্বনি বাজছে। হঠাৎই বিষণ্ণ সুরে প্রেমের আগমন যে! শূন্য বুকে কি তবে পূর্ণতা খুঁজে পেল? যে প্রেমের ঘরে তালা বন্ধ ছিল এতকাল, সে তালা ভাঙল কে? একরাশ কৌতূহল নিয়ে ধীর পায়ে ছাদে গেল মুনতাহা। রঙ্গনের পেছনে গিয়ে দাঁড়াতেই থেমে গেল বাঁশির সুর। মুনতাহার দিকে না ঘুরেই রঙ্গন মৃদু সুরে বলল,
তুমি কি জন্য মোর প্রেয়সী? আমার বাঁশি থামিয়ে দেওয়ার এক ঐশ্বরিক ক্ষমতা আছে তোমার।
ক্ষমতাটুকু না দিলেই হয়।
মায়া, অনুভূতি, প্রেম, এগুলোর জন্য কাউকে ঘটা করে ক্ষমতা দিতে হয় না মোর প্রেয়সী, আপনা আপনি তৈরি হয়ে যায়।
চোয়াল শক্ত করে ঠায় দাঁড়িয়ে আছে মুনতাহা। ছাদের রেলিংয়ে গা ঘেঁষে দাঁড়িয়ে মুনতাহার দিকে নির্বিশেষ দৃষ্টিতে তাকিয়ে আছে রঙ্গন। ওষ্ঠাধরে মিলছে কিঞ্চিত পরিমাণ হাসি। কে জানে এই কিঞ্চিত হাসিটুকুর অর্থ কি? আশেপাশে সচেতন দৃষ্টি বুলিয়ে রঙ্গনের দিকে দৃঢ় চোখে চেয়ে মুনতাহা প্রশ্ন করল।
নিশ্চয়ই তোমার অপেক্ষার অবসান ঘটেছে রঙ্গন। নিশ্চয়ই পেয়েছো সেই নারীর দেখা, যে নারী ফিরিয়ে এনেছে তোমার বাঁশির সুর।
হুম, আমার বাঁশির সুর ক্ষণস্থায়ী ছিল না, এটা দীর্ঘস্থায়ী।
সুরের মাঝে শুধু প্রেম স্বাদের বাইরে চলে গিয়েছে, তবে নতুন প্রেমের সূচনা হয়ে গেছে বোধহয়।
প্রেমের আবার নতুন পুরনো হয়?
কেন নয়, আমরা যেমন বহুবার হাসি তেমন বহুবার কাঁদিও। আমাদের জীবনে যেমন বহুবার হাসি আসে, বহুবার কান্নাও আসে, ঠিক তেমনই বহুবার প্রেমও আসে।
কিছু বলল না মুনতাহা। বরাবরই রঙ্গনের কাছে হেরে এসেছে সে, আজও জেতার কোনো সম্ভাবনা নেই। তাই দীর্ঘশ্বাস ফেলে বলল,
কে সে?
বলবো, তার আগে তুমি বলো, চোখের নিচে এই কালো দাগটা কিসের প্রতীক? স্বামীর সোহাগের নাকি অবজ্ঞার?
কথোপকথনের এই পর্যায়ে মুনতাহার পেছনে এসে দাঁড়ালো পলাশ চৌধুরী। অকস্মাৎ পলাশের উপস্থিতিতে সংযত হয়ে দাঁড়ালো রঙ্গন। অনাকাঙ্ক্ষিত ভয়ে রক্তিম হতে লাগলো তার ধবধবে ফর্সা মুখমণ্ডল। করুণ দৃষ্টিতে একবার মুনতাহা আরেকবার পলাশের দিকে তাকালো, বলল,
মেজো ভাইয়া ভাবি বোধহয় শুকনো কাপড়গুলো তুলতে এসেছিল, আমার সাথে দেখা হওয়াতে কেবলই দাঁড়িয়েছে।
মুচকি হাসলো পলাশ, বলল,
আমি আমার অতিশয় স্নেহের ভাইয়ের থেকে কোনো জবাব চাই না, কেবল অতি আদরের সহধর্মিণীকে নিজ কক্ষে দেখতে চাই।
সর্বাঙ্গ শিউরে উঠল মুনতাহার। চোয়ালচোরা কঠিন হতে শুরু করলো রঙ্গনের। এই মুহূর্তে তার ভাইয়ের জায়গায় অন্য কোনো পুরুষ থাকলে বিষয়টা তাণ্ডবে মর্ণিত, কিন্তু ঠেকে গেছে এক জায়গাতেই। মানুষটা তার শ্রদ্ধেয় বড় ভাই। নিজ ভাই এবং ভাইদের স্ত্রীর প্রতি জমিদারের সকল পুত্রই অগাধ শ্রদ্ধাশীল। সেই সাথে ছোট ভাইরা বড় ভাইদের ওপর একটা কথা বলার সাহস রাখে না। এদের মাঝে কেবল প্রণয় ভিন্নধর্মী স্বভাবের বলে এক গৃহে থাকাই তার জন্য কষ্টসাধ্য। না সে এই গৃহে থাকে আর না এসব অদ্ভুত বিষয় মেনে চলতে হয় তাকে। তার মধ্যে নীতি একটাই, সঠিক সঠিকই আর ভুল ভুলই। বড়রা ভুল করবে বলে ছোটরা চুপচাপ থাকবে, সঠিকটা বোঝাবে না, এই নীতি সে মানতে পারে না। কখনো কখনো ছোটদের মতো বয়সে বড়রাও ভুল করতে পারে। এই জ্ঞান ধারণ করে ভুল পথে চালিত বড়দের ছোটরাও সঠিক পথে নিয়ে যেতে পারে বা সঠিক জ্ঞান দিতে পারে। এই ধর্মে সে প্রবল বিশ্বাসী, কিন্তু তার এই বিশ্বাসকে জমিদার বাড়িতে মূল্যায়ন করা হয় না, ভবিষ্যতে হওয়ার সম্ভাবনাও নেই। তাই যা সহ্য করতে সে অক্ষম, প্রতিনিয়ত তা সহ্য করে যাওয়ার প্রশ্নই ওঠে না। তাই গৃহ ত্যাগ করে পরিবার পরিজন ছেড়ে নিজ যোগ্যতায় দূরে থাকে সে। এতে জমিদার বাড়ির অপকর্ম থেকে যেমন দূরে থাকে, তেমন ভাইয়ে ভাইয়ের দ্বন্দ্ব, পিতা পুত্রের দ্বন্দ্ব ঘটারও শঙ্কা থাকে না। কিন্তু সব মানুষ তো একই বৈশিষ্ট্যের হতে পারে না, পারেনি রঙ্গনও। তাই তো নিজের ভালোবাসার মানুষটির থেকে প্রত্যাখ্যান মেনে নিয়েছিল সে। মেনে নিয়েছিল সে প্রাণপ্রেয়সীকে নিজের বড় ভাইয়ের বউ রূপেই, এবং প্রতিনিয়ত মেনে নিতে হচ্ছে এক প্রিয়জন দ্বারা অপর প্রিয়জনের প্রতি হওয়া অন্যায়গুলোকে। রঙ্গনের চোখের সম্মুখে মুনতাহার একটি হাত গায়ে সর্বোচ্চ শক্তি দিয়ে চেপে ধরে নিজ কক্ষে গেল পলাশ। বদ্ধ ঘরে স্বামী স্ত্রীর অসংখ্যবার প্রেমময় উত্তাপ সৃষ্টি হয়, কিন্তু পলাশ মুনতাহা দম্পতির বদ্ধ ঘরে সৃষ্টি হয় বিধ্বংসী লীলা খেলা। যে লীলা খেলার হাহাকার থেকে বাঁচার প্রয়াসে ঘন অন্ধকারে নিস্তব্ধ অরণ্যকেই বেছে নিয়েছে রঙ্গন। কিন্তু আজ নিরুপায় সে, যা থেকে পালিয়ে বেড়াচ্ছে তারই ভয়ঙ্কর সাক্ষী হলো আজ। পলাশের কক্ষের পাশের সিঁড়িতে ধপ করে বসে পড়ল সে। ভেতর থেকে হঠাৎ থেমে গেল মুনতাহার আর্তনাদ। শঙ্কিত হয়ে উঠে দাঁড়ালো রঙ্গন। আশঙ্কা হলো অত্যাধিক শারীরিক অত্যাচারে জ্ঞান হারায়নি তো মুনতাহা। বদ্ধ উন্মাদ হয়ে আশেপাশে ঘুরতে শুরু করলো রঙ্গন। এক পর্যায়ে নজর পড়ল পলাশের কক্ষের জানলা খোলা, পর্দাগুলো মৃদু হাওয়ায় উড়ছে। কোনো দিক না তাকিয়ে, কোনো কথা না ভেবে কেবলমাত্র মুনতাহা ঠিক আছে কিনা এটুকু নিশ্চিত হওয়ার জন্য ছুটে দাঁড়ালো জানালার পাশে। দূরে দূরে বুকে শুধুমাত্র এক নজর বিছানায় তাকালো। শুভ্র রঙের মোটা রশি দিয়ে বিছানার সঙ্গে চার হাত পা বেঁধে মুনতাহার নগ্ন শরীরে তাণ্ডব করছে পলাশ। ওষ্ঠাধর ফাঁক করে মাঝ বরাবর ওড়না জাতীয় একটি সুতি কাপড় দিয়ে মুখ বেঁধে রেখেছে, যাতে ভেতরে শব্দ বাইরে না পৌঁছাতে পারে। কিন্তু কান্নার শব্দ গোগো স্বরে স্বল্প পরিমাণ ঠিক ধাক্কা খেল রঙ্গনের কর্ণকুহরে। ধ্বংসাত্মক এক দৃশ্য দেখল অসহনীয় চক্ষুদয়ে। অভিঘানিত হয়ে সরে দাঁড়ালো রঙ্গন। শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে এলো তার। রাগে দুঃখে জর্জরিত হয়ে পুরো শরীর থরথর করে কাঁপতে শুরু করলো। বেখেয়ালি হয়ে পুরো দেহ কোনো রকমে চালিত করে বেরিয়ে গেল পাঁচফোড়ন গৃহ থেকে। মুনতাহা ভাবে রঙ্গনকে প্রত্যাখ্যান করার শাস্তি সে পাচ্ছে। রঙ্গনের অভিশাপেই আজ তার জীবনের এই অধঃপতন। এ কথা একদিন নিজ মুখে রঙ্গনকে জানিয়েছিল মুনতাহা।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।